প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার সুবিচার, দেশ বিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদের লক্ষ্যে আর অবাধ সুষ্ঠু নির্বাচনের, নিরপেক্ষ নির্বাচনের, অবাধ সুষ্ঠু নির্বাচনের, নিরপেক্ষ নির্বাচনের এক দাবি চাই ন্যায় অধিকার, মূল্যবোধের পরিবেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই পীর সাহেব চরমোনাই। সংগ্রামী বিপ্লবী জনতা, আসছে আগামী ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার বিকেল তিন ঘটিকায় প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, জুলাই গণহত্যার দৃশ্যমান বিচার, জাতীয় পার্টি সহ ফেসিবাদের দোসর সব রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজনের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ মহিপুর থানা শাখার উদ্যোগে আয়োজন করা হয়েছে গণসমাবেশ। স্থান মহিপুর মধ্যবাজার মাঠ প্রাঙ্গণ। উক্ত গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন সাবেক উপজেলা চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, সংসদ সদস্য পদপ্রার্থী ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী চার আসন। আগামী ছাব্বিশে সেপ্টেম্বর রোজ শুক্রবারের গণসমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন জননন্দিত ওয়ায়েজ আলহাজ হজরত মাওলানা আবুল হাসান বুখারী, সদস্য ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী জেলা শাখা। ইসলামী আন্দোলন বাংলাদেশ মহিপুর থানা শাখার গণসমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মাওলানা মোহাম্মদ ইমরান হোসেন, সদস্য ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী জেলা শাখা। উক্ত গণসমাবেশে সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ ফজলুল হক খান, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ মহিপুর থানা শাখা। উক্ত গণসমাবেশে আরও গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জেলা ও স্থানীয় নেতৃবৃন্দ।
সবার মুখে একটা কথা বারবার, হাত পাখায় ভোটটা দেব এইবার। সবার মুখে একটা কথা বারবার, হাত পাখায় ভোটটা দেব এইবার। হাত পাখা তোমার
আগামী ছাব্বিশে সেপ্টেম্বর রোজ শুক্রবারের গণসমাবেশে যোগ দিন দলে দলে। ইসলামী আন্দোলন বাংলাদেশ মহিপুর থানা শাখার গণসমাবেশে যোগ দিন দলে দলে। মহিপুর মধ্যবাজার মাঠ প্রাঙ্গণের গণসমাবেশে যোগ দিন দলে দলে।